কামড় দিবে, কামড় দিবে।
এই যে বিলাই মারছে, কে রে বিলাইকে মারছে?
ও বাবা, কামড় দিবে। কে কে মারছে?
ওই যে ওইটা, ওই শয়তানটা বিলাইকে মারছে।
বিড়ালকে মারছে?
হ্যাঁ, কি পারে দিলাম।
পানি পাড়া দিছো একদম।
আস্তে আস্তে পড়বি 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 জীবনে কাম
এই যে কি অবস্থা করতেছো, এই যে, এই যে, এর কি করতেছো? খেলবে না, খেলবে না? এইগুলো কি করো
আসো, এই যে, আমি আমার বাড়ি বানাই, আমার বাড়ি। এই যে, এই যে, এই যে খাদিজা, আমার বাড়ি বানাতে ভালো লাগে, এজন্য বাড়ি বানাই।
তুমি? বাড়ি বানাও তাই?
হ্যাঁ, এই পাশে বাড়িটা বানাবো।
লাগানোর লিগে মনে হচ্ছে।
খাদিজা আসলে পারে না তো, এই জন্য খেলতে চাইতেছে না, বুঝতে পারছো?
বাইরের ভিতরে ওসা পুডিং মেরে লাগা রাখবে, মানে এটি তো আবার জ্বালাই করে রাখে।
আমার বাবা কি করে? বাবা কি করো?
মাটি উঠাইয়া পানিতে মাটি দেই।
মাটি উঠাইয়া পানিতে মাটি দাও।
আমার কাছে তো ওরকমই মনে হয়।
তোমাদের জন্য সারপ্রাইজ আছে, দেবো। দুজনে খুব এক্সাইটেড, আজকে দেখাই নেই কি সারপ্রাইজ আছে। আমি তোমাদের জন্য হাত পাতো, আমি দিচ্ছি। হ্যাঁ, রেডি স্টেডি গো। ভাইয়ের হাতে একটু দাও, ভাইয়ের হাতে একটু দাও। দুজনে ভাগ করে নেবে, ঠিক আছে?
Thank you.
ভাইয়াকে কি দিয়েছো? ভাইয়াকে কি দিয়েছো? ভালো ভালো দেখে একটা দাও।
নষ্ট।
প্যাকেট সহ দিয়েছো, খেতে পারছে না। হ্যাঁ, এটা হচ্ছে কোকোলা চকলেট। কি এটা? কেমন হয়েছে খেতে? অনেক মজা।
চকলেট বড় না,
খাও।
চকলেট।
কোকলা বিস্কিট।
হ্যালো ডাক্তার ভাইয়া, ভাইয়া না,
এই সব
দাঁড়াও না,
ডাক্তার ডাক্তার হ্যালো ডাক্তার, ডাক্তার, আমার কাপড় ছুড়লে ভালো লাগে না। ডাক্তার দি সময় নয়।
এই যে হচ্ছে আমাদের খাদিজার ঘর সংসার,
এটা আল্লাহ আমার কান্তি, এটা আমার কান্তি, এটা।
এগুলো সব খাদিজার ঘর সংসার।